তুই আমার বাড়ির কাছে আসবি? তোর যেন বাড়িতে সময় আর না দেখি। তুই আমার বাড়িতে যা।
হ্যালো।
হ্যাঁ, কি করো?
না, কিছু করি না, একা একা বসে রইছি আর আপনারে মিস করতেছি।
আমিও মিস করতেছি।
আচ্ছা শুনেন না, ঘরে তো বাজার ঘাট নাই, টাকাও শেষ হয়ে গেছে, কয়টা টাকা পাঠান না।
হ্যাঁ কও। আচ্ছা, জয়রাতে পাঠাই দিবনি।
ভুলে যান না কিন্তু আবার। I love you.
I love you.
তুমি কাইন্দো না ভাই।
শোন, সত্যি যদি তোর বউ এরকম কিছু করে থাকে, উপরে আল্লাহ একজন আছে, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। শোন, আমরা বিদেশে তো কষ্ট করি, দেশে মানুষ ফোন করে অনেক কথা কয়। আমি কই কি, তুই একবার দেশে যা, যা খোঁজ খবর ল।
গ্রামের আর বাণিজ্য থাকলো না।
শেষ পর্যন্ত বন্ধুর লগে ভাগ্যে গেল। এটা কোনো কথা হইলো? তুমি তো বউরে সামলায় রাখতে পারলা না।
আমি তো তোমার ফোন দিয়ে কত কইলাম, তুমি আমার কথা বিশ্বাসই করলা না।
চেয়ারম্যান ডাকছে তোমারে, কাল সালিশ আছে।